আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা এবং চাচি চাচারা, সবাইকে বিসমিল্লাহ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আমার সেই মরিচের প্রজেক্টে। তো আজকে আপনাদের দেখাবো মালচিং পেপার দিতে আমি কেন নিষেধ করি এ বিষয়ে আজকের ভিডিও। তো যেটা না বললে নয় সেটা হচ্ছে এই পেপারটা, এই যে এই পেপারটা আমি কিনেছিলাম আমাদের এক নম্বর company agro one, agro one থেকে কিনেছিলাম। আর আমি নতুন চাষি এবং তাদের কোনো ট্রেনিংও করি নাই, তাদের কাছ থেকে এই মালচিং পেপার আমার কেনা। তো তারা বলে এক বছর তো ভালো মতন ব্যবহার করা যাবে এবং কেউ কেউ দু থেকে তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারে একটা মালচিং পেপার। তো যখন শুনি, যেহেতু স্টুডেন্ট মানুষ, জীবনে মাটি নাবি নাই, যখন শুনি তখন তো মানে খুব ভালো লাগলো যে আসলেই ঘাস হবে না, পানি ধরে রাখবে। হ্যাঁ, পানি ধরে রাখে এটা সত্য, কিন্তু এরম ফেটে যদি ফাইটে যায় তাহলে কীভাবে পানি ধরে রাখবে, তাই না? এখন মূলত বিষয় যেটা, সেটা হচ্ছে মালচিং পেপার এগ্রোয়ান যেটা দিয়েছে একদমই বাজে। এই মরিচের প্রজেক্ট কয়েকদিন হলো, হয়তো বা পাঁচ মাস হয়নি, চার মাস হতে পারে, তাও হয়েছে কিনা বলতে পারি না, খাতায় লেখা আছে। তো আমি এই মালচিং পেপার খুব যত্ন সহকারেই পেরেছিলাম। তো পারার পরে এতদিন এই মালচিং পেপারের দুই পাশে মাটি দিয়েছি, যত্ন নিয়েছি, কিন্তু আমার এই জমিতে অনেক ভাদাল ঘাস, ভাদাল ঘাস কানা করে, মালচিং পেপার কানা করে। তারপর যেটুকু মারার মারতে পারি সেটুকু মারিছি। এই যে যেমন হচ্ছে এই আগাগুলো কাটা দেখছেন, এগুলো কাটা হয়েছে। মূলত এই পেপার রোদের কারণে একদম লন্ডভন্ড হয়ে গিয়েছে, এদিকে সিরা ওইদিকে সিরা।
তো এজন্যই বলছি যে মালচিং পেপার আপনারা যারা মরিচ চাষ করবেন অন্তত, আর আমার বাংলাদেশের জন্য মালচিং পেপার না, মালচিং পেপার একমাত্র বিদেশি মাটির জন্য। ওখানে ঘাস কম জন্মায়, ওখানে মাটি হচ্ছে বালু মাটি মতন, এবং ওদের দেশে ঘাস খুবই কম কম জন্মায়, এজন্য ওদের পানি ধরে রাখার জন্য ওরা মালচিং পেপার ব্যবহার করে। কিন্তু আমার বাংলাদেশে মালচিং পেপার না দেওয়াই ভালো। আর তার মধ্যে মরিচের চাষ যারা করেন, অনেকে মালচিং পেপার দিয়ে করেন, জানি না কীভাবে করেন তারা। তবে আমি নিজে পরীক্ষাস্বরূপ যেটা করছি, মালচিং পেপার দিয়েছি, আমি কোনো লাভ পাইনি, বরঞ্চ লস। মালচিং পেপার যদি আমি না দিতাম তাহলে এই গাছের গোড়ায়, এই ঝাল মরিচ গাছের গোড়ায় এই যে এত দূর আমি মাটি দিতে পারতাম, আমার এদিকে মাটনি বলা হয়, সার দিয়ে মাটি দিতে পারতাম। এবং আমি আকড়ার সার দিতে পারি না, আমাকে গুলায় সার দিতে হয়। অনেক সময় গুলায় সার দিলে আপনারা হয়তোবা জানেন যে মরিচের শিকড়ি পচে যায়। আমার এই প্রজেক্ট অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মনে করেন যে দুইটা বছর এগ্রোয়ানের পদ্ধতিতেই সব কিছু করা, তাদের ইউটিউব দেখে পরিপূর্ণভাবে তারা যেভাবে বলছে, যেভাবে বেড করতে বলছে সেভাবে করা। এই বেডটা শুধু আমি নিজের মতন করে করেছি, তাও ওদের অর্ধেক ধার নেওয়া মনে করেন, ওদের পরিকল্পনা মতনই করা। তো এ পর্যন্ত আমি লাভের আশা দেখি নাই, লাভ করতে পারি নাই, বরঞ্চ অনেক টাকা লস। আর এখন আমাকে কষ্ট করে মালচিং পেপার, এই যে এই পেপার এখন সব বেডে থেকে তুলে ফেলতে হচ্ছে। এই পেপার তুলে ফেলে আমাকে এই মাটি গাছের গোড়ায় এভাবে কোদাল দিয়ে টেনে দিতে হবে, গাছের গোড়া টেনে দিতে হবে। দেওয়ার পরে এই এখান থেকে এখান থেকে আবার ফের নতুন করে শিকড়ি গজাবে, তবে গান গাছ শক্তি পাবে বেশি এবং গাছ ফল ফুল জালিতে ভরে যাবে এবং সার দেওয়া আমার সুবিধা হবে। আর এই ঘাস দেখছেন, আমি মরিচের জমিতে ঘাস মারা বিষ দিলে কিছু হয় না মরিচের, নিচু করে যদি বিষ দেওয়া যায় মরিচ গাছের কিছু হয় না।
বাগুনের চারা তুমি একলা একলা না গেলে আমার তো বুড়া পাশে তুলতে না।
চাচা, জমি তো আপনার পাশেই ছিল, আপনি তো তুলে নিতে পারতেন বাগুনের চারা।
আমি তো যে ইউর মধ্যে এই সোনা জন্মাস
শোনা,
কি গাছ আয়ে
এই বাগুন গাছটা হচ্ছে এগ্রোয়ানের গাছ।
হেভি বাগুন, ওই যে ওখানে একটা বাগুন দেখনো আমি, হে ওই যে হেভি মানান।
বাগুন ধরিয়েছে?
হ্যাঁ, এ তো তোমার সেই সেই জাতি।
হ্যাঁ, সেই জাতি।
হ্যাঁ,
এই ওই জন্যই তো আব্বু
আমি এটা ছাড়াই তো ইদারে ছেলে বলে দিতি বুঝলাম একটা বাগুন নিয়ে এসো।
এই মনে করেন যে এই বেগুনের বেগুন গাছ লাগাইনি বলি আব্বু বলছে একটু রাখিয়ে দেবো, ওই সেই সময় বেগুন টেগুন খাওয়া হবে।
ঝাল কাল তুলবা?
ঝাল আমি মনে করছি যে শুক্রবার দিন, এই বৃহস্পতিবার দিন শুরু করবো তোলা।
কালকে তুলো, ঝাল কালকে তোলো, ঝাল কালকে তোলো।
ঝাল তোলার মতন হয়ে গেছে, দেখি কতদূর কী করা যায়।
পাইকারি কত করে নিচ্ছিল সেদিন?
সেদিন হচ্ছে দুইশো পঁচিশ পঁচিশ টাকা।
আজকে কালকে তো ঝালের দাম এদিন চল্লিশ টাকা পাওয়া গিয়ে।
এই এই ঝাল কিন্তু এগ্রোয়ানের না বন্ধুরা, এই ঝাল হচ্ছে আপনার মালিক সিডের, হচ্ছে
হ্যাঁ, জয়নালের ওই জায়গায় বসতে পারলে নাই ঝাল আর
হচ্ছে মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
দেখো কপালে কি জোর দেখো। এই বেসন আমার সাইড এই চারাই আমি ইটারে চাষ কিনে বললো চারাটা দিত লম্বা বাগুনের, বসে ওখান থেকে আমি বেসন নেন এই। হ্যাঁ হ্যাঁ
এই যে বেগুন হচ্ছে এগ্রোয়ানের বিগ বস বেগুন। এটা হচ্ছে ওরা রোজার সময় বিক্রয় করার জন্য চারা বেচে। তো আমি এখন লাগাইছি, এখনও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ওই বেগুন গাছ আমি বলছি
তো
আমি কি জানছি?
আমি যদি এই মরিচের মরিচ না লাগাই বেগুন গাছ লাগাতাম, আমার মনে হয় ইনশাল্লাহ আমি লাখ টাকা ধরতে পারতাম। তবে যে জন্য ভিডিওটা করা, অনেকদিন পর করলাম, যেহেতু কোটা আন্দোলন চলছে সারা বাংলাদেশ শেষের পথে, তারপরও আবার ফের কি দাবি দিয়েছে শুনলাম। আমার সৌভাগ্য হয়েছিল একদিন মাঠে নামার, যেহেতু স্টুডেন্ট মানুষ, কোনো দল ফলের ভিতর নাই আমি। তো শেষ মূলত আপনাদের আজকে ভিডিওটা দেওয়া ওই একটা কারণই, সেটা হচ্ছে এই মালচিং পেপার বাদে আপনারা মরিচ লাগাবেন। কুষ্টিয়া জেলা খলিশাকুন্ডায় খলিশাকুন্ডি আড়ত, কুষ্টিয়া জেলার মানুষ আমি আশা করি সবাই চিনবে হয়তোবা। খলিশাকুন্ডি আড়ত অনলাইনে সার্চ দিলে হয়তোবা পাই যাবেন। ওই আড়তের খলিশাকুন্ডি গ্রাম অঞ্চল আশপাশ সবাই মাগুরা ঝাল লাগায়, মাগুরা, এবং তারা ঘাসের ভিতর লাগাতে হয় ঝাল গাছ। আমার তো কথা শুনে অবাক আমি যে কিভাবে তারা ঝাল গাছ চাষ করে, ঝালের আবাদ করে। তো তারা মালচিং পেপার নাই, কিছু নাই, এভাবে লাগাইতে হয়, শুধু গোড়ায় মাটি টানিয়ে দেয়, তিনবার সার দেয়, তিনবার মাটি দেয় গোড়ায়। ওদের ঝাল গাছ মনে করেন যে দু বিঘে তিন বিঘে লাগাবে, এক বিঘে মরে যাবে, দু বিঘে থাকবে, পুরা তিন বিঘের ভিতর। ওরা লাখ লাখ টাকা ইনকাম করে এক মাস ঝালের। যত ছাদের বাড়ি দেখবেন ওরা তামাকের চাষ খুব কম করে, করে না বললে চলে। মিরপুর থানায় তামাকের চাষ বেশি হয়। তো আর কি কথা বলার মতন কিছু খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপনাদের অনুরোধ, আপনারা মালচিং ব্যবহার করবেন না। আর এগ্রো ওয়ান আমি খারাপও বলতে পারছি না, কিন্তু ওদের ওরা যে বলেছিল যে মালচিং পেপার এতদিন চলবে, হয়তো বা ইউটিউবের ভিডিও আপনারা পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন তাদের ভিডিওতে কি বলা ছিল। অনেক ভালো তাদের মালচিং পেপার, আমি তো দেখছি। দুই রোল কিনে আনছিলাম আমি এগারো হাজার টাকা দিয়ে সেই মেহেরপুর থেকে, এ আর কি। তো চাষিরাই দিন শেষে লস খায়। তো একটা জিনিস বুঝেছি, যত কম খরচে আপনি আবাদ করে আবাদ করতে পারেন, এক কথায় যত কম খরচে আপনি আবাদ করতে পারবেন ততই আপনার জন্য লাভ, তত বেশি খরচ বেশি করবেন ততই আপনার লস। এটা হলো হচ্ছে বাংলাদেশ প্রেক্ষাপটে এটাই বোঝা যায় এবং এটাই পাওয়া যায়। বাংলাদেশে অতিরিক্ত সবজি আবাদ হয়, আর ঢাকা শহর বলেন, চিটাগাং বলেন, এসব অঞ্চলে সবজির দাম এই জন্য বেশি, কারণ ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় অনেক মনে করেন যে মামা খালুরে টাকা পয়সা দিতে হয়, অনেকজনকে দিতে হয়, যার কারণে ওই টাকাগুলো ট্রাক ড্রাইভাররা বা মালিকরা কি করবে, কার ভিতর ঢোকাবে, ওই সব টাকা মনে করেন যে হচ্ছে এই সবজির ভিতর দেয় এবং তাদেরও লাভ সবজির ভিতর থেকে নেয়, এজন্য সবজির দাম এত বেশি বেড়ে যায়। কিন্তু প্রান্তিক কৃষক যারা আছে তাদেরকে যে জিজ্ঞেস করবেন, বা আপনার মরিচের দাম কত, আপনার বেগুনের দাম কত, ওরা কি বলবে, তিরিশ টাকা করে বিক্রি করছে, বা কেউ বলবে দশ টাকা করে বিক্রি করছি। এই যে পটল কত দাম, তিন টাকা কেজিও বিক্রি হয়। আমার আর কিছু বলার নাই, যেহেতু যদি পারেন বাইরে চলে যান আপনারা, যারা ইয়াং ছেলেপিলে আছে আছেন, যাদের ইচ্ছা বাইরে যাওয়া তারাই বাইরে চলে যান, আর না হয় কোনো ব্যবসা শুরু করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।